আমরা হয়তো মনে করি আমাদের আশেপাশে কেউ আমাদেরকে ভালোবাসে না, সেই ধারণা একদম ভুল।
যখন
যখন কেউ আমাদের হাতে কোনো মজার খাবার খেতে চায়, অবশ্য মনে করবেন যে আপনাকে তারা খুবই পছন্দ করে, আপনার হাতের রান্না পছন্দ করে বিধে আপনার হাতের রান্না খেতে চেয়েছে। তেমনি বিশেষ কেউ আজকে আমার হাতের রান্না খেতে চেয়েছে, আমার হাতের স্পেশাল বিরিয়ানি খেতে চেয়েছে, সেজন্য আমি ঘরোয়াভাবে ঘরে যা ছিল তা দিয়ে আমি বিরিয়ানি রান্না করলাম।
খেতে তো
সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম যে একদম সহজ পদ্ধতিতে সহজভাবে কিভাবে বিরিয়ানি রান্না করা যায়, ঘরে যা আছে তা দিয়ে আপনি করতে পারেন। এক্সট্রা আপনার কোনো কিছুই করতে হবে না, ঘরোয়া মশলা আপনার তৈরি করতে হবে না। অনেকে হয়তো ঘরোয়া মশলা দিয়ে আপনারা বিরিয়ানি রান্না করেন, তো সেই ক্ষেত্রে সেটার হিসাব আলাদা। যদি আপনার ঘরোয়া মশলা না থাকে, একদম সহজ পদ্ধতিতে আপনারা কিভাবে রান্না করবেন সেটাই আমি শেয়ার করতেছি আপনাদের সাথে, অবশ্যই অনেক উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। বিশেষ করে নতুন রাঁধুনি আপু ভাইয়ারাই উপকৃত হবেন যে আপনারা হাতের কাছে একদম আপনাদের ঘরোয়া যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে আপনারা কিন্তু এই বিরিয়ানিটা রান্না করতে পারেন।
ছি
আর বাজার থেকে আপনারা রেডিমিক্স মশলাটা নিয়ে আসবেন, আর কিছু তেমন একটা দরকার হবে না।
ব্যাস
আর যেহেতু আমাদের সস, টক দই এগুলো ঘরে সবসময় থাকে, আমরা যারা রাঁধুনি আছি সেহেতু আর এগুলো তেমন একটা টেনশন করার দরকার নাই, ঘরে দুধ থাকে।
কে
যাই হোক, আমি কি কি দিয়েছি আপনারা দেখে নিয়েছেন। আমি এখানে কিন্তু সাড়ে তিন কেজি মাংস নিয়েছি, কোরবানির মাংস ছিল।
ছি
আর মাংসের সাইজগুলো আপনারা অবশ্যই দেখে নিয়েছেন যে সাইজগুলো কীরকম ছিল। বিরিয়ানির মাংসের সাইজগুলো কিন্তু বেশি বড় করা যাবে না, আর একদম ছোট ছোট করা যাবে না, আপনারা অবশ্যই দেখে নিয়েছেন। আর যাই হোক, সব ধরনের মশলাগুলো ভালোভাবে দিয়ে এবার হাতে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনারা কষিয়েও রান্না করতে পারেন, তা আমি কিন্তু মশলা কষিয়ে রান্না করছি না, যেহেতু আমার মাংসগুলো একদম ফ্রেশ সেই জন্য আমি হাতে মাখিয়ে বসিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। এবার আমি চুলায় বসিয়ে দিলাম। দেখেন আমি কিন্তু এখানে তেমন কোনো পানি অ্যাড করি নাই। মাংসের গায়ে থেকে দেখেন যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন, আপনারা যখন বিরিয়ানি রান্না করবেন তেমন একটা পানি আপনারা অ্যাড করবেন না। মাংসের গায়ে থেকে আপনারা যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করার চেষ্টা করবেন। আপনারা চাইলে কিন্তু সলিড মাংস নিতে পারেন। আমি কিন্তু সলিড মাংস যেমন নিয়েছি, এখানে কিছুটা আমি আবার চর্বি দিয়েছিলাম আলাদা করে। দেখেন অনেকটা তেল বের হয়েছে। তো আপনারা যদি চান আপনারা মাংস কষানোর সময় কিছুটা চর্বি আপনারা অ্যাড করতে পারেন, না হলে চর্বিযুক্ত যে মাংস আছে সেই মাংস দিয়ে আপনারা কিন্তু বিরিয়ানিটা রান্না করতে পারেন। যাই হোক, আমার কিন্তু মাংসগুলো ভালোভাবে রান্না হয়ে গেছে। এবার আমি চাউলগুলা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে আমি চাউল নিয়েছিলাম দেড় কেজি, আর মাংস ছিল আমার সাড়ে তিন কেজি। এবার আমার আসলে ছোট হাঁড়িতেও হবে না, তা আমি এখানে বড় পাতিল নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে যেহেতু অনেকেই খাবে সেই জন্য একটু বেশি করে রান্না করছি। আর আমার বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার বিরিয়ানি তেহেরি, সেই জন্য আমাকে রান্না করতে হলে বেশি করে করতে হয়। আর যখন বিরিয়ানি রান্না করে তখন কেন জানি মেহমান গন্ধে গন্ধে চলে আসে। যে আমার হাতের খাবার খেতে চেয়েছে তার জন্য আমি এখানে বক্স করে দিয়ে দিচ্ছি। বেরেস্তা ভেজে নিয়েছিলাম আগে, সে বেরেস্তা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আসলে সময় আমার হাতে খুবই সীমিত ছিল, সেজন্য আমি ভালোভাবে ডেকোরেশন করতে পারি নাই। আপনারা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।